গোপালের জন্ম হয়ে যাওয়ার পর গোপালকে কীভাবে স্নান করাতে হবে জন্মাষ্টমীর দিনে, তো দেখে নাও। একটা পাত্রে আমি ফুল আর তুলসী পাতা একটা দিয়ে দিয়েছি। সবসময় গোপালের জিনিসে তুলসী পাতা দিয়ে রাখতে হয়। আর এখানে নিয়েছি হচ্ছে দুধ, আর দিয়েছি হচ্ছে মাখন, দই, আর দিব হচ্ছে মিষ্টি। চিনিও দিতে পারো, আমি এখানে দিলাম নকুলদানা, মিষ্টি কিছু। আর দিচ্ছি হচ্ছে মধু। পাঁচ রকমের জিনিস দিয়ে গোপালকে সঙ্গম করতে হয় জন্মাষ্টমীর দিনে। আর আমি নিয়ে নেব হচ্ছে জলশঙ্খ। জলশঙ্খ যে আছে সেই জলশঙ্খ দিয়ে আমি গোপালকে স্নান করাবো। আর জলশঙ্খ দিয়ে আর বলতে হবে ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। বলছি ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। তিনবার আমি জলশঙ্খ দিয়ে এই পায়ে দুধটা আমি ঢেলে দিচ্ছি, আর তিনবারই ওই মন্ত্রটা জপ করতে হবে। এবার আমার পাঁচ রকমের সঙ্গম দিয়ে গোপালকে স্নান করা হয়ে গেছে। এবার আমি শুদ্ধ জল দিয়ে, মানে সুগন্ধি জল দিয়ে আবার গোপালকে স্নান করাবো। নিলাম হচ্ছে গঙ্গা জল, আর আবার তুলসী পাতা। সবসময় গোপালের জিনিসে তুলসী পাতা দিতে হয়, গোলাপ জল, আর দিব হচ্ছে অগরু। অগরু সুগন্ধ জিনিস দিয়ে আমি এবার গোপালকে স্নান করিয়ে দিব। আবার আমি জলশঙ্খ দিয়ে গোপালকে স্নান করাবো। আবার ওই মন্ত্রটা তিনবার আমি বলবো, ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা আমি যে যতক্ষণ স্নান করাবো এই মন্ত্রটা বলে আমাকে গোপালকে স্নান করাতে হবে। তো এবার শুদ্ধ জল দিয়ে আমি সুগন্ধি জল দিয়ে স্নান করে এবার মিষ্টি ফলের রস দিয়ে আমি গোপালকে স্নান করাবো। আবার ওই মন্ত্রটাই আমি বলছি, ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। জন্মাষ্টমীর দিনে মিষ্টি ফলের রস দিয়ে গোপালকে স্নান করাতে হবে। তো এবার মিষ্টি ফলের রস দিয়ে আমি নারকেলের জল দিয়ে আমি এখানে স্নান করাচ্ছি। ভেবে রাখো যে যে ফলের রসটা দিবে সেটা যেন মিষ্টি হয়। আর সেই জলশঙ্খ দিয়ে আমি স্নান করাচ্ছি। আর তিনবার ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ বলে আমি গোপালের গায়ে জলটা ঢেলে দিচ্ছি।
আর গোপালের স্নান করা হয়ে গেছে। আবার আমি ফুলের রস গোপালের গাটা ভালো করে মুছে দিয়েছি। মুছে দেওয়ার পরে দেখো গোপালকে আমি ভালো নতুন বস্ত্র পরিয়ে দিতে হবে। জন্মাষ্টমীর দিনে গোপালকে নতুন বস্ত্র পরাতে হয়। তো আমি এবার গোপালকে নতুন বস্ত্র আমি পরিয়ে দিচ্ছি। আর জন্মাষ্টমীর দিনে গোপালকে মানে গিফট দিতে তোমরা পারো, যে কোনো জিনিস জন্মাষ্টমীর দিনে গিফট দিতে হয়। আর সব থেকে মেন হচ্ছে গোপালের জন্মাষ্টমীর দিনে কিছু না দিতে পারলেও পারলেও তুমি ময়ূরের পালক আর একটা বাঁশি অবশ্যই গোপালকে গিফট করবে জন্মাষ্টমীর দিনে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?